আমরা কিশোর ঘুরবগঞ্জে, তাই এসেছি আজ কিশোরগঞ্জে। সালাম আলাইকুম এক্সট্রিমবাসী, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আবারও আপনাদের স্বাগতম। আর আজকে আমরা অলরেডি কোথায় আছি?
ঢাকা থেকে আমরা সকাল ছয়টায় কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা করি। যাবার পথে রাস্তার এই অংশটুকু আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। আমরা প্রায় চলেই এসেছি। আমাদের ডান পাশে কিশোরগঞ্জের বিখ্যাত হাওর। প্রায় সাড়ে তিন ঘন্টা পর আমরা পৌঁছাই নিকলি বেড়িবাঁধে।
আমরা এই মুহূর্তে নিকলি বেড়িবাঁধের এখানে এসে পৌঁছাইলাম। আর এই হচ্ছে আমাদের গাড়ি, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত হাওর এবং নৌকাগুলো এখানে আছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে নৌকা রিজার্ভ করবো ইনশাল্লাহ।
কাঁচা লঙ্কার রিসোর্টে আমরা সকালের ভোজন শেষ করি। খাবার হিসেবে ছিল আনলিমিটেড ভাত, আলুর ভর্তা, বাইম মাছ, মুরগির মাংস এবং ডাল, যা আমাদের জনপ্রতি অ্যাভারেজ খরচ পড়েছে দুইশো দশ টাকার মতো। খাওয়া দাওয়া শেষে আবার নৌকা রিজার্ভের পালা। অনেক ঘোরাঘুরির পর আমরা নৌকা রিজার্ভ করি।
এই হচ্ছে এই হচ্ছে আমাদের বোট। আমরা এই নৌকাটা নিয়ে আজকে সারাদিন ঘুরবো। এখন সময় হচ্ছে প্রায় প্রায় সাড়ে এগারোটা। আমরা যাচ্ছি ইনশাল্লাহ, আর পাঁচ দশ মিনিটের ভিতরে রওনা করব। নৌকায় ওঠার আগে পানি নিয়ে নিলাম, কারণ হাওরের পানিও মনে হয় খাওয়া যাবে, সমস্যা নাই। আমরা পানির তৃষ্ণা পেলে ওইটাও খেয়ে নেব। এখন কথা হচ্ছে ফ্রেশ ওয়াটার লাগবে, তাই এটা নিয়ে নিলাম।
এই যে রাস্তাটা গেল, এটা কি হাওরের যে মেন রাস্তা, এটার লাগে কোনো কানেকশন নাই?
হুম জি না, এটা হাওড়ার সাথে কালেকশন, এটা অল্প অল্প জায়গায় গিয়ে শেষ, শেষ সীমান্ত সীমান্ত হুম।
শেষ। এনতে যাওয়ার ব্যবস্থা ট্রলারই।
আর এনতে যা কিছু আছে টলাই যেতে হইব। মিঠামইন, অষ্টগ্রাম, ইটনা তিনটাকে একজাস্ট একজাস্ট করছে।
আমরা যে ট্রলার থেকে এলাম, এটা কোন উপজেলা?
এটা এটা নিকলি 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 কিশোরগঞ্জ উপজেলা।
নিকলি।
অন্য কোনো আউটের সংযোগ না, এই তিনটা থানায় অ্যাডজাস্ট করছে। আগে আলাদা আলাদা ছিল, যেমন সরের মতো মিঠামইনটা একটা দ্বীপচরণ লাগা ছিল, অষ্টগ্রামটা একটা দ্বীপচরণ লাগা ছিল, ইটনাটাও দ্বীপচরণ লাগা, তিনটা করে অ্যাডজাস্ট করছে এই রাস্তাটা। আর বাইর সাইড হইতে গেলে এই যেমন এই চাতকের এন্দা বাইর হইতে হইব ফেরি দিয়ে শুকনা কালে, আর শুকনা কালে ইটনাতে আবার ফেরি ফেরি আছে, মিঠামইন গাড়ি নিয়ে আসে ফেরি ছাড়া শুকনা কালে ফেরি দিয়ে ঢুকতে হবে ওখানে। না না ডোন কামারে তো ছবি সমস্যা নাই।
আপনি তো আমার নিয়ে লাগাই দিবেন আমি সাহেবের বাড়ির এখানে, ওখান থেকে আমি ওই রাস্তায় যাবো কিভাবে?
আমি সাহেবের বাড়ির সামনে, বাড়ির সামনে। হুম অটো দিয়ে বা পিক আপ দিয়ে এগুলো দিয়ে ঘুরবেন, অষ্টগ্রাম, বড় ব্রিজ, জিরো পয়েন্ট এগুলো অটো দিয়ে ঘুরবেন।
কিন্তু এখন একজন ব্যক্তির ভাড়া কত আর রিজার্ভ নিলে কেমন পড়ে?
রিজার্ভ আজকে আমার ছয় থেকে সাতশো থেকে আটশো টাকা অটো অষ্টগ্রাম।
সাতশো থেকে আটশো টাকা।
হুম অটো অটো আর পিক আপগুলো বেশি,
এটা কি অটো না ইয়া? আর পিক আপ কেমন নেবে? হাজার বারোশো।
বারোশো পনেরোশো নিতে পারে।
আর সিঙ্গেল পার্সনের ভাড়া একশো।
সিঙ্গেলে একশো টাকা করে।
এটি হচ্ছে নিকলি ফায়ার সার্ভিস স্টেশন এবং নিকলি বেড়িবাঁধের শেষ সীমানা। তারপর শুধু পানি আর পানি। এখন আমাদের গন্তব্য মিঠামইন। প্রায় দেড় ঘন্টা জার্নির পর একটা পনেরো মিনিটে পৌঁছায় মিঠামইন সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের পৈতৃক বাড়ি নৌকাঘাটে। ঠিক ঘাটের পাশেই রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক স্মৃতিফলক। বাড়ির পাশে নির্মিত মসজিদে আমরা জুম্মার নামাজ আদায় করি। তারপর পরই জনপ্রতি বিশ টাকায় অটোতে করে চলে যাই মিঠামইন ইটনা অষ্টগ্রাম সংযোগ সড়কে। এটি হচ্ছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের পৈতৃক নিবাস।
আমরা এখন আছি মিঠামইন, ইটনা এবং অষ্টগ্রাম জিরো পয়েন্টে। আর এই হচ্ছে সেই সড়ক যেটা প্রায় তিন কিলোমিটার আলপনা করা হয়েছিল বাংলার নববর্ষ উপলক্ষে।
আসেন মামা, খাওয়া যান পেয়ারার ভর্তা, আমড়ার ভর্তা। এত স্বাদ কেন? আসছেন আবার, আসছেন আসছেন, আমড়ার ভর্তা পেয়ারা ভর্তা খাইলে আসেন আমার সামনে। আমার নাম হচ্ছে জসিম, বাইরে জিরো পয়েন্ট। আসেন বাইরে খাইলে।
ফিরে যেতে হবে, গোসল করতে হবে, তাই যেতে হবে গাছবাগানে। আমাদের সময় বাঁচাতে আমরা দুপুরের খাবার পার্সেল করে নিয়ে নৌকায় চলে আসি। হাওরে যেহেতু আসছি তাই মাছের ছড়াছড়ি। খাবারে আমরা নিয়েছিলাম বোয়াল ও বাইম মাছ। দুপুরের খাবার পড়েছে অ্যাভারেজ একশো তিরিশ টাকা করে।
আমরা এখন মিঠামইন থেকে যাচ্ছি গাছবাগান, সেখানে আমরা একটু গোসল করব। যেহেতু বেলা অনেকটাই ফুরিয়ে গেছে, প্রায় পাঁচ পাঁচটা বাজে। তারপর আমরা অল্প সময় জায়গায় গোসল করব, তারপর ইনশাল্লাহ আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করব।
ওই তো দেখা যাচ্ছে গাছবাগান। ঠিক এই জায়গাটায় আসলেই কিছুটা টাঙ্গুয়ার হাওরের ফিল পাওয়া যায়, যদিও পাশে রয়েছে বিশাল এক গ্রাম।
আমরা এই মুহূর্তে আছি গাছপাড়, এখানে গোসল করব। অলরেডি আমাদের কয়েকজন পানিতে নেমে গেছে। আপনি রেডি?
ইয়েস, অবশ্যই।
এই যে আরেকজন রেডি হচ্ছে, আমিও লুঙ্গি পরে রেডি, এখন শুধু নামবো।
সন্ধ্যা ঘনিয়ে এসেছে। যতই ঘর ছেড়ে চলে যাই, ঠিক সন্ধ্যের আগেই ঘরে ফিরতে হবে। তাই আজ ফিরে যাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।